আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ যে ঔষধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটি হলো fenadin একশো বিশ tablet. fenadin একশো বিশ ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় fenadin একশো বিশ ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। fenadin একশো বিশ ট্যাবলেটটির প্রস্তুতকারক রেনেটা লিমিটেড, যার মূল উপাদান fexofenadine হাইড্রোক্লোরাইড। fexofenadine দ্বিতীয় প্রজন্মের একটি অ্যান্টিহিস্টামিন যা সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সহ ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া জনিত সমস্যা উপশমে নির্দেশিত। মৌসুমীজনিত অ্যালার্জিগুলি যেমন সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক, তালু, গলার চুলকানি বা গলার খুসখুসে ভাব, ত্বকের চুলকানি বা ত্বক লাল হয়ে যাওয়া, চোখের চুলকানি বা চোখ লাল হয়ে যাওয়া ইত্যাদি। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া যা ত্বকের এক ধরনের অ্যালার্জি, অনেকে এটিকে আমবাত বলে থাকেন। ছোট বড় অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। এই রোগের লক্ষণ হচ্ছে ত্বক লালচে ও চাকা চাকা হয়ে ফুলে ওঠে, সঙ্গে প্রচণ্ড চুলকানি ও জ্বালাপোড়া হয় এবং প্রদাহ সৃষ্টি করে। এমন সব সমস্যা নিরাময়ে fenadin একশো বিশ ট্যাবলেটটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও দীর্ঘমেয়াদী দাঁত, একজিমা, বিখাউজ বা ফাঙ্গালজনিত ইনফেকশন বা চুলকানি বা প্রদাহ নিরাময়ে একজন চিকিৎসক fenadin একশো বিশ ট্যাবলেটটি সফলতার সহিত ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ফার্স্ট জেনারেশনের অ্যান্টিহিস্টামিনগুলি দিনে দুই থেকে তিনবার সেবন করতে হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঝিমুনি, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, মেজাজ খিটমিটে হওয়া ইত্যাদি উপসর্গগুলি বেশি দেখা দেয়। fenadin একশো বিশ ট্যাবলেট সেকেন্ড জেনারেশনের অ্যান্টিহিস্টামিন হওয়ায় সেবন মাত্রাও কম এবং পার্শ্ব প্রতিক্রিয়াও কম। fenadin একশো বিশ ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। fenadin ষাট মিলিগ্রাম, একশো বিশ মিলিগ্রাম এবং একশো আশি মিলিগ্রামের ট্যাবলেট বাজারে রয়েছে এবং শিশুদের জন্য রয়েছে সাসপেনশন। শিশুদের ক্ষেত্রে সেবনের নিয়ম হচ্ছে ছয় মাস থেকে দুই বছরের কম বয়সের শিশুদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার, দুই বছর থেকে ছয় বছর শিশুদের জন্য এক চামচ করে দিনে দুইবার, ছয় থেকে এগারো বছর বয়সের শিশুদের জন্য তিরিশ মিলিগ্রাম করে দিনে দুইবার অথবা ষাট মিলিগ্রামের একটি ট্যাবলেট দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। fenadin ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, পিঠে ব্যথা, রক্তচাপ কমে যাওয়া, বুক ধরপড় করা, ঘুমের অসুবিধা ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে fenadin অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। যারা fexofenadine প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি একশো বিশ মিলিগ্রাম fenadin ট্যাবলেটের বর্তমান মূল্য নয় টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।